ভোরের নিস্তব্ধতা ভেঙে যখন দূরে আজানের ধ্বনি ভেসে আসে, তখনও সূর্যের আলো পুরোপুরি ছড়িয়ে পড়েনি। শহরের প্রান্তে ছোট্ট এক বস্তিতে একচালা টিনের ঘরের সামনে বসে আছে এক মানুষ। রোজকার মতো আজও তার হাতে একটি পুরনো বস্তা আর কাঁধে একটি বাঁশের লাঠি। চোখে মৃদু ক্লান্তি, কিন্তু ভেতরে আছে অদ্ভুত এক জেদ, জীবনের সঙ্গে টিকে থাকার জেদ। সে একজন পরিচ্ছন্নতা কর্মী। কেউ তাকে ভাঙড়িওয়ালা বলে ডাকে, কেউ আবার আবর্জনা সংগ্রহকারী। কিন্তু সে নিজেকে ভাবে একজন পরিশ্রমী মানুষ, যে ময়লার স্তূপে খুঁজে নেয় জীবনের চাল ডাল। প্রতিদিন সকালে সে ঘর থেকে বেরোয় বস্তা কাঁধে নিয়ে। শহরের বিভিন্ন রাস্তা, বাজার, আবাসিক এলাকার ডাস্টবিন ঘুরে বেড়ায়। যেখানে মানুষ নিজের অপ্রয়োজনীয় জিনিস ফেলে দেয়, সেখানে সে খুঁজে বেড়ায় টুকরো টুকরো প্লাস্টিক, পুরনো বোতল, পিচবোর্ড, ভাঙা লোহার টুকরো। এগুলোই তার সংসারের রসদ। দিনের শেষে সেগুলো বিক্রি করে সে বাড়িতে নিয়ে যায় এক মুঠো ভাত আর সন্তানের মুখের হাসি। তার সংসারে আছে তিনজন, অসুস্থ স্ত্রী, ছোট ছেলে আর এক বয়স্ক মা। ছেলেটা স্কুলে পড়ে, খুব বুদ্ধিমান, কিন্তু বই খাতা কেনার টাকাটাও অনেক সময় জোগাড় করতে হয় কষ্ট করে। তারপরও পরিচ্ছন্নতা কর্মী মানুষটা বিশ্বাস হারায় না। তার বিশ্বাস, মানুষ যদি নিজের কাজটাকে সৎভাবে করে, তবে একদিন নিশ্চয়ই আলোর দেখা মেলে। সেদিনও তার রুটিন দিনগুলোর মতোই শুরু হয়। আকাশে হালকা কুয়াশা, রাস্তার ধারে স্যাঁতস্যাঁতে ঘাসে শিশির জমেছে। সে ধীরে ধীরে এগিয়ে যায় শহরের এক কোণে, যেখানে প্রতিদিন ট্রাকে করে আবর্জনা ফেলা হয়। বিশাল স্তূপে মিশে আছে নানা রকম ময়লা, পুরনো কাপড়, ছেঁড়া ব্যাগ, পচা খাবার, ভাঙা খেলনা আর নানা ধরনের প্লাস্টিকের বোতল। সে নাক ঢেকে কাজ শুরু করে। হাতের গ্লাভস নেই, পায়ের স্যান্ডেলটাও একদিকে ছিঁড়ে গেছে। তবুও সে একাগ্রভাবে বাছাই করছে প্লাস্টিকের বোতল, কাগজ আর টিনের টুকরো। সময়ের সাথে তার চোখ এতটাই অভ্যস্ত হয়ে গেছে যে এক নজরেই সে বুঝতে পারে কোন জিনিসটা বিক্রির উপযোগী, কোনটা নয়। প্রায় ঘণ্টাখানেক কাজের পর যখন তার বস্তা প্রায় অর্ধেক ভর্তি হয়ে গেছে, তখনই তার লাঠির আঘাতে এক পুরনো থলে বেরিয়ে আসে। থলেটা একটু ভারী মনে হয়। সে নিচু হয়ে তুলে নেয়। ধুলো মুছে দেখে থলেটার মুখটা ভালোভাবে বাঁধা। প্রথমে ভাবে হয়তো এর ভেতরে পুরনো কাপড় বা ভাঙা কিছু আছে, কিন্তু যখন থলেটা খুলে দেখে তখন তার চোখ বিস্ময়ে বড় হয়ে যায়। ভেতরে আছে নোটের গাঁদা, এক বস্তা ভর্তি টাকা। তার কাঁপা হাতে নোটগুলো একবার স্পর্শ করে সে হতবাক হয়ে বসে পড়ে। মনে হয় যেন হঠাৎ করে পৃথিবীর সব সৌভাগ্য তার বস্তায় এসে জমা হয়েছে। তার শরীর ঘেমে যায়, বুক ধকধক করতে থাকে। সে চারিদিকে তাকায়, কেউ আছে কি না। আশপাশে অন্য কয়েকজন ভাঙড়ি সংগ্রহকারী দূরে নিজেদের কাজে ব্যস্ত। কেউ খেয়াল করেনি তার হাতে থাকা সেই থলে।
মুহূর্তের জন্য মনে হয়, এই টাকা যদি আমি নিয়ে নিই, কেউ তো জানবে না। এত টাকা দিয়ে ছেলের পড়ার খরচ, স্ত্রীর ওষুধ, ঘরের মেরামত সব হয়ে যাবে। তার মনে একটা লড়াই শুরু হয়। একদিকে দরিদ্রতার কঠিন বাস্তবতা, অন্যদিকে বিবেকের কণ্ঠস্বর। সে বসে থাকে যেন সময় থমকে গেছে। হাতের ভেতর সেই থলেটা শক্ত করে ধরা, অথচ মনে ভীষণ ভয়। যদি এই টাকা কারোর, যদি কেউ হারিয়ে কেঁদে বেড়াচ্ছে এখন। তার চোখে ভেসে ওঠে নিজের ছোট্ট ছেলেটার মুখ। স্কুলে যাওয়া নিয়ে প্রতিদিন যে হাসে, বাবার কাঁধে ঝুলে বলে, বাবা, একদিন আমি বড় হব, তোমাকে আর কাজ করতে দেব না। সে গভীর নিঃশ্বাস নেয়, মনে মনে বলে, না, আমি এমন কিছু করব না যা আমার সন্তানের চোখে আমাকে ছোট করবে। কিন্তু তারপরও মনটা শান্ত হয় না। সে ভাবে, যদি টাকা ফেরত দিতে চায়ও কোথায় দেবে, কার, কে জানে এই টাকাটা কাদের, হয়তো কোনো অসহায় মানুষের, হয়তো কোনো প্রতিষ্ঠান থেকে হারিয়েছে। সে সিদ্ধান্ত নিতে পারে না। একবার থলেটা আবার খুলে দেখে, সব নোট একেবারে নতুন, এক জায়গায় গুজে রাখা। হয়তো কেউ দুর্ঘটনাবশত এখানে ফেলে গেছে, হয়তো কোনো লুটেরাদের ফেলে যাওয়া টাকা। হঠাৎ দূরে মসজিদে লাউডস্পিকারে ভেসে আসে এক মৃদু বাণী, সৎ পথে চলো, কারণ আল্লাহ সৎদের ভালোবাসেন। তার বুকের ভেতর কিছু একটা কেঁপে ওঠে, যেন এই শব্দগুলো তার জন্যই উচ্চারিত হচ্ছে। সে ধীরে ধীরে বস্তায় সেই থলেটা রাখে আর নিজের মনকে বোঝায়, এই টাকা আমার নয়। সেদিনের কাজ আর করতে পারে না সে। মনটা অস্থির হয়ে ওঠে। তার মনে একটাই প্রশ্ন ঘুরছে, এখন কি করব? বিকেল নাগাদ সে ফিরে আসে নিজের ঘরে। স্ত্রী দেখে অবাক হয়, আজ এত তাড়াতাড়ি ফিরলে কেন? সে কেবল বলে, একটা অদ্ভুত ঘটনা ঘটেছে আজ। স্ত্রী কিছু জিজ্ঞেস করতে গেলে সে বলে, পরে বলবো, আগে একটু ভাবতে দাও। রাতের খাবার শেষে যখন সবাই ঘুমিয়ে পড়ে, তখন সে চুপচাপ বসে থাকে বাতির নিচে। হাতের সামনে সেই থলেটা, আলোতে নোটগুলো চকচক করছে। তার মনে হয় এই টাকাগুলো যেন তাকে পরীক্ষা নিচ্ছে, সে কেমন মানুষ। শেষ পর্যন্ত সে একটাই সিদ্ধান্ত নেয়, কাল সকালে এই টাকা সে নিজে রাখবে না। কিন্তু কাকে দেবে, কার কাছে যাবে? সে জানে বস্তির পাশে একজন সমাজসেবক আছেন, যিনি সবসময় এলাকার দরিদ্র মানুষদের সাহায্য করেন। হয়তো তিনি সঠিক মানুষ হবেন এই ব্যাপারে কিছু করার। সকালে প্রথম সূর্যের আলোয় সে বস্তাটা কাঁধে তোলে। আজ ভাঙড়ি নয়, তার বস্তায় আছে এক পরীক্ষার ফলাফল, মানুষের সততার সবচেয়ে বড় প্রমাণ। সে জানে না আজ তার এই ছোট সিদ্ধান্ত কত বড় বার্তা বয়ে আনবে সমাজের জন্য। পরদিন ভোরবেলা, বাতাসে এখনও শিশিরের ঘ্রাণ। বস্তির সরু গলিগুলো তখনও আধো অন্ধকার। ঘর থেকে বের হওয়ার আগে সে একবার স্ত্রীর দিকে তাকায়। স্ত্রী ঘুমন্ত, ছেলেটাও পাশেই মায়ের কোল ঘেঁষে নিঃশব্দে শুয়ে আছে। তাদের মুখে শান্তির ছায়া, কিন্তু সেই শান্তি যেন তার বুকের ভেতর নেই।
তার কাঁধে আজও আগের দিনের মতো সেই পুরনো বস্তা, কিন্তু ভিতরে আজ ভিন্ন কিছু আছে, এক থলে ভর্তি টাকা আর এক পাহাড় সমান দ্বিধা। রাস্তার ধারে হালকা আলো ফুটছে। দূরে একটা চা দোকান খোলা হচ্ছে। কেউ গরম চা বানাচ্ছে, কেউ আবার পাউরুটি সাজাচ্ছে। সে থেমে এক কাপ চা নেয়, কিন্তু আজ চায়ের স্বাদ টের পায় না। তার চোখে, মনে, চিন্তায় ঘুরপাক খাচ্ছে সেই থলেটা। সে জানে আজ তাকে সমাজসেবকের কাছে যেতে হবে। সেই মানুষটা দূরের এক ছোট অফিসে কাজ করেন, যেখানে দরিদ্র মানুষরা প্রায় সাহায্যের আশায় আসে। তিনি বড় মানুষ নন, কিন্তু সৎ আর সদা সহায়। হাঁটতে হাঁটতে তার মনে পড়ে নিজের জীবনের কথা, কিভাবে ছোটবেলা থেকে কষ্টে কেটেছে দিন। বাবা ছিলেন রিকশা চালক, এক দুর্ঘটনায় মারা যান। তারপর থেকেই সংসারের ভার তার কাঁধে। কোনোদিন চুরি করেনি, প্রতারণা করেনি, বরং পরিশ্রমকে সঙ্গী করে এগিয়েছে জীবনের অন্ধকার পথ ধরে। আজও সে তাই করে চলেছে, কিন্তু আজকের সকালটা যেন অন্য রকম। মনে হচ্ছে জীবনের সবচেয়ে বড় পরীক্ষায় বসেছে সে। অফিসে পৌঁছে দেখে সমাজসেবক তখনই টেবিলে কাগজপত্র সাজাচ্ছেন। দরজার সামনে দাঁড়িয়ে সে এক মুহূর্ত ইতস্তত করে, তারপর সাহস যোগায়, ভাই, একটু কথা বলতে চাই। সমাজসেবক মুখ তুলে তাকান, শান্ত হাসি দিয়ে বলেন, এসো ভাই, বসো, কি ব্যাপার? সে চুপচাপ বসে পড়ে। কিছুক্ষণ মুখে কথা আসে না। সমাজসেবক বোঝেন হয়তো কোনো জটিল ব্যাপার। কোমল স্বরে বলেন, ভয় পেও না, যেটা মনে আছে খোলাখুলি বলো। তখন সে ধীরে ধীরে পুরো ঘটনার কথা খুলে বলে, কিভাবে ময়লার স্তূপে কাজ করতে গিয়ে সেই থলেটা পায়, কিভাবে টাকা দেখে ভয় আর লোভ দুই তার মধ্যে লড়াই শুরু করে, আর শেষে কিভাবে সে সিদ্ধান্ত নেয় এই টাকা ফেরত দেওয়ার। কথাগুলো বলতে বলতে তার চোখ ভিজে যায়। ভাই, আমি গরিব মানুষ, কিন্তু আমার বাবা বলতেন নিজের ঘামের টাকা ছাড়া কিছু নিও না। তাই আজ এই টাকা আমি আপনাকে দিতে এসেছি। আপনি যেভাবে পারেন এর আসল মালিককে খুঁজে দিন। কথা শেষ করে সে তার বস্তা থেকে সেই থলেটা বের করে টেবিলে রাখে। সমাজসেবক কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে থাকেন টাকার দিকে। তারপর তার চোখে ভেসে ওঠে বিস্ময় আর শ্রদ্ধা। তুমি জানো তুমি কি করেছ? সে মাথা নিচু করে বলে, শুধু আমার দায়িত্বটাই করেছি। সমাজসেবক ধীরে ধীরে উঠে এসে তার কাঁধে হাত রাখেন। তুমি শুধু দায়িত্ব করনি ভাই, তুমি আমাদের মতো মানুষদের লজ্জা দিলে। তোমার মতো সৎ মানুষ আজও আছে, সেটাই আমাদের সমাজের সবচেয়ে বড় আশার আলো। তার চোখে পানি চলে আসে, গলায় কাঁপা সুর, আমি শুধু চাই আমার ছেলেটা যেন দেখে সততার পথেই আসল পথ। সমাজসেবক হাসেন, তোমার ছেলে নিশ্চয়ই একদিন গর্ব করবে তোমার জন্য।
তারপর সমাজসেবক অফিসের অন্য কর্মীদের ডাকেন। সবাই জড়ো হয়। তারা বিস্ময়ে টাকা গুনে দেখে, পরিমাণ বেশ বড়। নোটগুলো সব নতুন, একসঙ্গে বাঁধা। সমাজসেবক বুঝতে পারেন এটা কোনো সাধারণ মানুষের টাকার থলে নয়, হয়তো কোনো ব্যবসায়ী বা প্রতিষ্ঠানিক অর্থ। আমরা এই টাকা পুলিশের কাছে জমা দেব, সমাজসেবক বলেন। তারা মালিক খুঁজে বের করতে পারবে। সে মাথা নাড়ে, যেভাবে ঠিক মনে হয় করুন, আমি শুধু চাই এটা যেন সঠিক হাতে পৌঁছে। কাজ শেষ হলে সমাজসেবক তাকে বসতে বলেন, এক কাপ চা আনিয়ে দেন। তুমি জানো, তোমার এই কাজের কথা আমি সংবাদপত্রে জানাব, মানুষ জানতে পারুক এখনও সততা বেঁচে আছে। সে তাড়াতাড়ি মাথা নাড়ে, না ভাই, আমার নাম না বললেই ভালো, আমি প্রচারের জন্য এটা করিনি, শুধু বিবেকের তাগিদে। সমাজসেবক নরম গলায় বলেন, তোমার মতো মানুষদের মুখ না দেখলে মানুষ বিশ্বাস হারায়। তুমি আলো জ্বেলে গেলে এক অন্ধকার ঘরে। বিকেল গড়িয়ে আসে। অফিস থেকে বের হয়ে সে ফিরে যায় তার বস্তির পথে। রাস্তায় হালকা হাওয়ায় শুকনো পাতা উঠছে। তার বুকটা আজ হালকা লাগছে। যে বোঝা এতদিন কাঁধে ছিল, দারিদ্র্য, ভয়, অনিশ্চয়তা, আজ সেসবের ভেতরেও একটুকরো আলো দেখা যাচ্ছে। সে নিজের মনে ভাবে, আজ আমি টাকা হারাইনি, আমি নিজেকে খুঁজে পেয়েছি। বাড়িতে ফিরে স্ত্রী জিজ্ঞাসা করে, কেমন গেলে আজ? সে মৃদু হেসে বলে, আজ এমন কিছু করলাম যা হয়তো আমার জীবনের সবচেয়ে ভালো সিদ্ধান্ত। স্ত্রী অবাক হয়ে তাকায়, কি করেছ? সে শুধু বলে, ভালো কিছু। সেদিন রাতে সে জানালার পাশে বসে থাকে। বাইরে চাঁদের আলোয় শহরটাকে শান্ত মনে হয়। কোথাও থেকে ভেসে আসে আজানের সুর, সততার পথে চলো। সে চোখ বন্ধ করে ভাবে, হয়তো ঈশ্বর আজ তার পাশে আছেন, হয়তো এই ছোট কাজ বড় কোনো পরিবর্তনের সূচনা। তার অজান্তেই পরদিন সকাল নাগাদ তার এই গল্প ছড়িয়ে পড়ে চারপাশে। সমাজসেবক টাকাগুলো পুলিশে জমা দেন আর ঘটনার বিস্তারিত জানান স্থানীয় সংবাদ মাধ্যমে জানান। পরিচ্ছন্নতা কর্মীর নাম প্রকাশ না করলেও সবাই অবাক হয়ে যায়, এখনও কি এমন মানুষ আছে যে এক বস্তা টাকা পেয়েও নিজের জন্য রাখেনি? সেই খবর দ্রুত ছড়িয়ে পড়ে শহরময়। মানুষ মুগ্ধ হয়, কেউ কেউ বলে, এই লোকটাই আসলে আমাদের সমাজের সত্যিকারের নায়ক। কিন্তু সেই নায়ক তখন নিজের ছোট ঘরে বসে পরদিনের কাজের প্রস্তুতি নিচ্ছে। সে জানে না তার এই একটা মাত্র সিদ্ধান্ত কেমন প্রভাব ফেলবে চারপাশের মানুষের মনে। সে শুধু জানে, যতদিন বেঁচে আছে ততদিন সততাই তার পথপ্রদর্শক।
সকালের প্রথম আলো যখন জানালার ফাঁক দিয়ে ঘরে ঢোকে, তখন পরিচ্ছন্নতাকর্মী মানুষটা আগের মতোই কাজের প্রস্তুতি নিচ্ছে। বস্তা, লাঠি, পুরনো দস্তানা সব কিছু গুছিয়ে কাঁধে তুলে নেয়, যেন আগের দিনের ঘটনাটা কেবল একটা স্বপ্ন ছিল।
কিন্তু আজ শহরটা যেন একটু আলাদা। চায়ের দোকানে বসে এসে যখন গরম চায়ের কাপ হাতে নেয়, তখন দোকানদার হঠাৎ বলে ওঠে, ভাই শুনছেন, কাল এক ভাঙড়ি কুড়োনো মানুষ এক বস্তা টাকা পেয়ে ফেরত দিয়েছে, আজ সকালে রেডিওতে বলছিল। সে চমকে ওঠে, কিন্তু কিছু বলে না। দোকানদার উৎসাহ ভরে বলতে থাকে, ভাবুন তো, এখনও এমন মানুষ আছে দুনিয়ায়, সবাই যদি এমন হতো। সে হালকা হাসে, ভালো মানুষ তো এখনও মরে যায়নি ভাই। চায়ের দোকানে সবাই গল্পটা শুনে বিস্মিত। কেউ বলে, হয়তো ভগবানই মানুষটাকে সেই টাকা পাঠিয়েছিলেন যেন আমাদের শিক্ষা দেন। পরিচ্ছন্নতা কর্মী নীরবে চা শেষ করে উঠে পড়ে। সে জানে যেই গল্পের কথা তারা বলছে সেটাই তার নিজের গল্প, কিন্তু সে প্রকাশ করতে চায় না, কারণ সে জানে ভালো কাজ প্রকাশের জন্য নয়, অন্তরের শান্তির জন্য। বাজার পেরিয়ে যখন সে আবার আবর্জনার স্তূপে পৌঁছায়, তখন তার চোখে আজ নতুন আলো। চারপাশের গন্ধ, ধোঁয়া, ময়লা সব একই রকম, কিন্তু মনে হচ্ছে আজ সবকিছু কিছুটা আলাদা। তার পাশে কাজ করা আরেক পরিচ্ছন্নতা কর্মী জিজ্ঞেস করে, ভাই, আজ তুমি কেমন যেন হাসছ? সে বলে, হাসার কারণ খুঁজে পেয়েছি। কারণটা কি? বিবেকের শান্তি। ওই সহকর্মী হেসে বলে, তুমি সবসময় এমন কথা বলো যা সবাই বোঝে না। দিনটা চলে যায় নিজের মতো। সূর্য ডুবে গেলে যখন সে ঘরে ফেরে, তখন দেখে তার বাড়ির সামনে কিছু মানুষ দাঁড়িয়ে। তার হৃদয় ধরফর করে ওঠে, কে এলো তার ঘরে? দেখে সমাজসেবক এসেছেন, সাথে আরও দুজন স্থানীয় মানুষ। ভাই, সমাজসেবক হাসি মুখে বলে, তোমার খবর শহর জুড়ে ছড়িয়ে পড়েছে, আজ সকালেই টাকাগুলোর মালিক খুঁজে পাওয়া গেছে। সে অবাক হয়ে বলে, সত্যি? কে ছিল? সমাজসেবক ব্যাখ্যা করেন, একজন বৃদ্ধ মানুষ ছোট্ট দোকান চালান, ব্যাংক থেকে কিছু টাকা তুলে এনেছিলেন দোকানের জন্য। অসাবধানতায় গাড়ি থেকে নামার সময় ব্যাগটা পড়ে যায়। তিনি খুব কষ্টে দিন কাটাচ্ছিলেন, টাকাগুলো না পেলে হয়তো দোকান বন্ধ হয়ে যেত। আজ পুলিশ তার কাছে ফেরত দিয়েছে। তার চোখে জল চলে আসে। ভালোই হয়েছে ভাই, আমি ভেবেছিলাম হয়তো টাকাগুলো কারোর বড় লোকের হবে, এখন শুনে ভালো লাগছে, আসলেই ঠিক জায়গায় পৌঁছেছে। সমাজসেবক বলেন, তুমি জানো ওই বৃদ্ধ কেঁদে ফেলেছিলেন টাকাগুলো ফিরে পেয়ে। তিনি বলেছেন, যদি কখনো সেই মানুষটার দেখা পান যিনি টাকাগুলো ফেরত দিয়েছেন, তিনি তাকে আশীর্বাদ করবেন জীবনের শেষ দিন পর্যন্ত। সে মাথা নিচু করে বলে, আমি তার আশীর্বাদই চাই। সাথে থাকা এক ব্যক্তি হেসে বলে, তুমি চাইলে আমাদের সংগঠনে কাজ করতে পারো, আমরা পরিচ্ছন্নতা আর পরিবেশ রক্ষায় কাজ করি, তোমার মতো সৎ মানুষের প্রয়োজন। সে কিছুক্ষণ চুপ থাকে, তারপর ধীরে বলে, আমি আমার কাজ ভালোবাসি ভাই। মানুষ আমাকে ময়লা কুড়োনো বলে, কিন্তু আমি জানি আমি শহরটাকে পরিষ্কার রাখছি। তবুও যদি কোনো ভালো কাজের সুযোগ থাকে, আমি রাজি।
সমাজসেবক মাথা নাড়েন, এমনই মানুষ দরকার সমাজে। তারা চলে গেলে তার স্ত্রী এগিয়ে আসে, তুমি লুকাচ্ছ কেন? সবাই তোমার কথা বলছে। সে মৃদু হাসে আর বলে, আমি লুকাচ্ছি না, আমি শুধু চাই মানুষ আমার কাজটা মনে রাখুক, নামটা নয়। স্ত্রীর চোখ ভিজে যায়, তুমি আজ সত্যি বড় মানুষ হয়েছ। সেই রাতটা তাদের পরিবারের জন্য এক অন্যরকম শান্তি নিয়ে আসে। বাতাসে হালকা শীতের ছোঁয়া, ঘরে তেলের প্রদীপের মৃদু আলো। তাদের টিনের ঘরটা আজ যেন প্রাসাদ হয়ে উঠেছে, কারণ ঘরে আছে গর্ব, সততা আর তৃপ্তি। পরদিন সমাজসেবক আবার আসে, সঙ্গে কিছু সাংবাদিক। তারা বলে, আমরা শুধু আপনার মুখটা ছবিতে তুলব, আপনার নাম বলবো না, কিন্তু আপনার কাজটা আমরা সমাজে জানাতে চাই, মানুষ যেন দেখে সৎ মানুষ এখনও আছে। সে দ্বিধা করে, কিন্তু সমাজসেবকের অনুরোধে রাজি হয়। সাংবাদিকরা ছবিটা তুলে নেয়। খবরের কাগজে শিরোনাম দেয়, এক পরিচ্ছন্নতা কর্মীর সততার জয়ে আলোকিত শহর। পরদিন খবরটা ছড়িয়ে পড়ে সর্বত্র। শহরের ব্যস্ত মানুষেরা খবরটা পড়ে থেমে যায় কিছুক্ষণের জন্য। কেউ ভাবে, আমরা যদি এমন হতে পারতাম। কেউ আবার নিজেকে প্রশ্ন করে, আমি কি এই পরিস্থিতিতে টাকাটা ফেরত দিতাম? একটা সাধারণ মানুষ, এক অখ্যাত পরিচ্ছন্নতা কর্মী, তার একটা মাত্র সিদ্ধান্ত যেন সমাজের আয়না সামনে তুলে ধরল। সেই দিন বিকেলে তার বস্তিতে আসে একদল ছাত্রছাত্রী। তারা হাতে ফুল, হাসি মুখে বলে, চাচা, আমরা আপনার জন্য এসেছি, আপনি আমাদের শেখালেন কিভাবে সৎ থাকা যায়। ছোট ছোট শিশুরা চারপাশে দৌড়াচ্ছে। কেউ তার বস্তা ছুঁয়ে বলে, এই বস্তাটাতেই ছিল টাকাগুলো। সে হেসে বলে, হ্যাঁ রে, কিন্তু এখন এই বস্তাই আমার সবচেয়ে মূল্যবান জিনিস, কারণ এটা প্রমাণ করেছে গরিব হলেও মানুষ সৎ থাকতে পারে। ছাত্ররা ছবি তোলে, কেউ কেউ বলে, আমরা এই গল্প স্কুলে বলবো। সেদিন সন্ধে সূর্য ডুবতে ডুবতে শহরটা যেন একটু বেশি আলোয় ভরে ওঠে। মানুষ হেঁটে যায়, কেউ হয়তো মনে মনে ভাবে, সত্যিকারের নায়করা টিভিতে নয়, তারা লুকিয়ে থাকে আমাদের পাশেই, নীরবে, ধুলোমাখা জীবনের ভিতর। বাড়ি ফিরে এসে জানালার পাশে দাঁড়িয়ে দেখে, দূরে আকাশে তারা জ্বলছে, হালকা বাতাস তার গাল ছুঁয়ে যায়। মনে হয় যেন কেউ ফিসফিস করে বলছে, তুমি জয়ী হয়েছ। সে চোখ বন্ধ করে বলে, না, জয় আমার নয়, জয় মানুষের, জয় বিবেকের।
দিন কেটে যাচ্ছে, কিন্তু সেই ঘটনার আলো যেন এখনও নিভে যায়নি। শহরের নানা জায়গায় মানুষ গল্পটা বলে, এক পরিচ্ছন্নতা কর্মী এক বস্তা টাকা পেয়েও নিজের জন্য রাখেনি, সমাজের কাছে ফিরিয়ে দিয়েছে। গল্পটা যেন মানুষের মনে নতুন এক বিশ্বাস জাগিয়ে তুলেছে যে ভালো মানুষ এখনও আছে, সততা এখনও বেঁচে আছে। সেই মানুষটা যিনি একসময় ময়লার স্তূপে হারিয়ে যেতেন, এখন অনেকের অনুপ্রেরণা। অথচ তার নিজের জীবনে কোনো পরিবর্তন আসেনি। এখনও সে প্রতিদিন ভোরে ওঠে, বস্তা কাঁধে নিয়ে বেরে হয়, সূর্যাস্তে ফিরে আসে ক্লান্ত শরীরে, কিন্তু তার চোখের দৃষ্টিতে এসেছে শান্তি, আত্মসম্মান আর এক অদ্ভুত আলো।
একদিন দুপুরে সমাজসেবক আবার তার ঘরে আসে, হাতে একটা ছোট খাম। ভাই, এটা নাও। সমাজসেবক বলে, যে দোকানদার টাকাগুলো হারিয়েছিলেন তিনি নিজে এসে এটা দিয়েছেন, তোমাকে ধন্যবাদ জানাতে চেয়েছেন। সে খামটা হাতে নিয়ে চুপচাপ তাকিয়ে থাকে। খামের ভেতরে কিছু টাকা আর একটা কাগজ। তাতে লেখা, যদি পৃথিবীতে তোমার মতো মানুষ না থাকত তবে আমি বিশ্বাস হারিয়ে ফেলতাম। তুমি শুধু টাকা ফেরত দাওনি, তুমি ফেরত দিয়েছ মানুষের প্রতি আস্থা। তার চোখে জল এসে যায়। ধীরে বলে, আমি কৃতজ্ঞ ভাই, কিন্তু টাকাটা আমি নিতে পারবো না। আমি তোমার কর্তব্যটাই করেছি। সমাজসেবক জোর করে বলেন, এটা উপহার, পুরস্কার নয়, এটা কৃতজ্ঞতার প্রতীক। সে কিছুক্ষণ চুপ থাকে, তারপর টাকাটা স্ত্রীর হাতে তুলে দেয়। এটা রাখো, হয়তো আমাদের ছেলের পড়াশোনায় কাজে লাগবে। সেই রাতে সে ছেলেকে ডাকে। ছোট্ট ছেলেটা এসে বসে তার পাশে। বাবা, তুমি জানো আজ আমাদের গল্পটা আমার স্কুলে পড়ানো হয়েছে? সে অবাক হয়ে তাকায়, আমাদের গল্প? ছেলেটা গর্ব ভরে বলে, হ্যাঁ স্যার বলছিলেন এক সৎ পরিচ্ছন্নতা কর্মী সমাজে নায়কের মতো কাজ করেছেন, সবাই হাততালি দিয়েছে। তার বুকটা ভরে ওঠে গর্বে। ছেলেটার মাথায় হাত রেখে বলে, মনে রেখো বাবা, মানুষ বড় হয় টাকায় নয়, চরিত্রে। যত কষ্টই হোক অন্যের প্রাপ্য জিনিস নিজের করে নিও না। ছেলেটা মাথা নাড়ে, আমি তোমার মতো হব বাবা। তার স্ত্রী এক পাশে বসে হাসে, কিন্তু সেই হাসির ভেতরে লুকিয়ে আছে চোখের পানি। সে জানে তাদের এই ছোট ঘরে এখন শুধুই সুখের আলো। পরের দিন সকালে সে আবার কাজে যায়, কিন্তু আজ তার রুটিনের মধ্যে এক নতুন কাজ যুক্ত হয়েছে। সমাজসেবক তাকে নিয়ে যায় এক স্থানীয় বিদ্যালয়ে, যেখানে তাকে আমন্ত্রণ জানানো হয়েছে ছাত্রছাত্রীদের সামনে কথা বলার জন্য। প্রথমে সে রাজি হয় না, বলে, আমি তো পড়াশোনা জানি না ভাই, আমি কি বলবো ওদের? সমাজসেবক হেসে বলেন, তুমি যা করেছ সেটাই বলবে, সেটা বইয়ের ভাষায় নয়, জীবনের ভাষায়। স্কুলের অডিটোরিয়ামে যখন সে পৌঁছায় তখন শিশুরা হাততালি দেয়। সে লজ্জায় মাথা নিচু করে বসে পড়ে। তারপর সমাজসেবক তাকে মাইক্রোফোন হাতে দেন। সে কাঁপা গলায় বলতে শুরু করে, আমি গরিব মানুষ, আমার কাছে প্রতিদিনের রুটি ভাতি যুদ্ধ, কিন্তু আমি শিখেছি সৎ থাকা মানে নিজের ভেতর শান্ত থাকা, যে শান্তি টাকা দিয়ে কেনা যায় না। ছোট ছোট ছাত্রছাত্রীরা মুগ্ধ হয়ে শোনে। কেউ কেউ চোখ বড় করে তাকিয়ে থাকে, যেন সামনে কোনো সুপারহিরোকে দেখছে। সে বলে, আমি চাই তোমরা সবাই মানুষ হও, বড় অফিসার না হলেও ভালো মানুষ হও। পৃথিবীতে যদি একটিও সৎ মানুষ থাকে তবে আশার আলো কখনো নিভে যাবে না। শেষে সবাই দাঁড়িয়ে হাততালি দেয়। অনেক শিশুর চোখে জল, কেউ কেউ দৌড়ে এসে তার হাত ধরে, চাচা আপনি আমাদের নায়ক। সে হাসে, নায়ক আমি নই, নায়ক তোমরা, তোমরাই এই দেশের ভবিষ্যৎ। স্কুল থেকে ফেরার সময় সমাজসেবক বলে, তুমি জানো আজকের বক্তৃতা অনেক শিশুর মন বদলে দেবে, তোমার মতো মানুষ আমাদের সমাজকে বদলাতে পারে। সে নরম স্বরে বলে, আমি শুধু চাই আমার ছেলেটা যেন এই আলোটা দেখে বড় হয়।
সেই সন্ধ্যায় যখন সে বস্তিতে ফিরে আসে, তখন তার প্রতিবেশীরা তাকে ঘিরে ধরে। কেউ বলে, ভাই, তোমার গল্পটা টিভিতেও দেখিয়েছিল। সে অবাক হয়, টিভিতে? হ্যাঁ, সন্ধ্যের খবরের সময় সবাই বলছে তুমি আমাদের এলাকার গর্ব। তার বুকের ভেতর গর্ব মিশ্রিত ভয়, কিন্তু সে শান্ত থাকে। কেবল বলে, যদি আমার কাজ দেখে মানুষ ভালো কাজ করতে শেখে, তাহলে আমার পরিশ্রম সার্থক। রাতের খাবার শেষে স্ত্রী বলে, তুমি আজ শহরের আলোচনার মানুষ, তবুও তোমার চোখে কোনো গর্ব দেখি না। সে মৃদু হাসে, কারণ আমি জানি আমি যা করেছি তা আমার কর্তব্য। সৎ থাকা গর্বের নয়, এটা দায়িত্ব। স্ত্রী মাথা নিচু করে বলে, তুমি সত্যিই আলাদা। সেদিন রাতে সে আকাশের দিকে তাকিয়ে থাকে। দূরের তারাগুলো ঝলমল করছে, মনে হয় যেন তারা বলছে, তুমি পৃথিবীর ময়লার ভেতর থেকেও আলো খুঁজে পেয়েছ। সে চুপচাপ ভাবে, মানুষের হৃদয়ে যতদিন সৎ ইচ্ছা বেঁচে থাকবে, ততদিন কোনো অন্ধকার টিকবে না।
ভোরের আলো ফোটার আগেই শহরের প্রতিটি গলিতে নতুন দিনের সুর বাজে। রাতের নীরবতা ভেঙে দূরে কোথাও মসজিদের আজান ভেসে আসে। আজ রহিমার চোখে সেই আলোর মানে অন্যরকম। সে জানে, আজ শুধু আরেকটা দিনের শুরু নয়, আজ একটা জীবনের অর্থ খুঁজে পাওয়ার দিন। সকালের প্রথম রোদ যখন আবর্জনার স্তূপের উপর পড়ে, তখন রহিমা সেখানে নেই। সে আজ অন্য রাস্তায় হেঁটে চলেছে, সেই সমাজসেবকের বাড়ির দিকে। হাতে একগুচ্ছ শুকনো ফুল, চোখে বিনম্র কৃতজ্ঞতা। তার মন যেন এক অদ্ভুত শান্তিতে ভরা। সমাজসেবক দরজায় এসে হাসলেন, হে রহিমা বোন, আজ এত সকালে? রহিমা মুচকি হেসে বলল, ভাই, আপনি না থাকলে আমি হয়তো সেই টাকার লোভে ভুল পথে যেতাম। আমি জানি না আল্লাহ আপনাকে কেমন করে ধন্যবাদ দেব। সমাজসেবক মাথা নাড়লেন, বললেন, ধন্যবাদ আমায় নয়, ধন্যবাদ দিতে হবে তোমার অন্তরের সততাকে। তোমার মতো মানুষই এই সমাজের আসল সম্পদ। তাদের কথার মাঝে পাড়ার কয়েকজন লোক জড়ো হয়েছিল। তারা সবাই জানে এখন রহিমা কে। একজন পরিচ্ছন্নতা কর্মী, কিন্তু তার কাজের চেয়ে তার সততার মল্প আজ বড়। একজন সাংবাদিকও এসেছিল সমাজসেবকের ডাকেই। ক্যামেরা তাক করা হলো রহিমার দিকে। সে একটু লজ্জা পেয়ে বলল, আমি কিছু বড় কাজ করিনি, আমি শুধু আমার বিবেকের কথা শুনেছি। ওই টাকা আমার ছিল না, তাই আমি নিইনি। সেই এক সরল বাক্যে যেন শহরের নোংরা গলি থেকেও এক নির্মল সুবাস ছড়িয়ে পড়ল। মানুষেরা হাততালি দিল। কেউ বলল, আমাদের শহরের গর্ব। কয়েকদিনের মধ্যেই খবরটা ছড়িয়ে গেল সংবাদপত্রে, টেলিভিশনে। পরিচ্ছন্নতা কর্মীর সততা, হারানো টাকা ফিরিয়ে দিয়ে উজ্জ্বল উদাহরণ সৃষ্টি। অনেকে তাকে দেখতে এলো, কেউ দিল নতুন পোশাক, কেউ আবার তার ছেলেমেয়ের পড়াশোনার দায়িত্ব নিল। রহিমা অবাক হয়ে শুধু বলতো, আমি তো কিছু চাইনি, আমি শুধু সঠিকটা করেছি।
এমন সময় সমাজসেবক একদিন তার কাছে এসে বললেন, তুমি জানো রহিমা, যেই মানুষ টাকার মালিক ছিল সে তোমার সততা এত অনুপ্রাণিত হয়েছে যে সে একটি ফন্ড করেছে, পরিচ্ছন্ন জীবন ট্রাস্ট। এখানে শহরের পরিচ্ছন্নতা কর্মীদের সন্তানের শিক্ষার ব্যবস্থা হবে। রহিমার চোখে জল এসে গেল। সে চুপচাপ বসে রইল, মুখে কোনো কথা নেই, শুধু বলল, আমার ছোট্ট কাজ যদি কারো জীবনে আলো আনে তবেই আমি সুখী। তারপর দিনগুলো কেটে যায়। রহিমা আবারও তার পুরনো কাজে ফিরে যায়, হাতে ঝাঁটা, কাঁধে বস্তা, কিন্তু আজ তার মুখে এক অদ্ভুত গর্ব। গলির বাচ্চারা তাকে দেখে বলে, ওই যে রহিমা আপা, যিনি টাকাটা ফিরিয়ে দিয়েছিলেন। রহিমা হেসে বলে, সততার চেয়ে বড় কিছু নাই রে বাবারা। শহরের লোকজনও তাকে সম্মান করতে শুরু করে। যে চোখ একসময় তাকে অবহেলায় দেখত, আজ সেই চোখে কৃতজ্ঞতা ও শ্রদ্ধা। একদিন দুপুরে সমাজসেবক আবার এলেন তার কাছে, বললেন, তুমি জানো রহিমা, তোমার গল্প আমি স্কুলে স্কুলে বলি। ছেলেমেয়েরা শেখে সত্যিকারের মানুষ মানেই শুধু ধনী হওয়া নয়, সৎ হওয়া। রহিমা চোখ তুলে হাসল। তার ক্লান্ত মুখে তখন সূর্যের আলো পড়ছে, যেন এক মানবতার দীপ্ত প্রতীক। সন্ধ্যাবেলায় কাজ শেষে যখন সে ঘরে ফেরে, তখন আকাশে পাখিরা উঠছে, সূর্য অস্ত যাচ্ছে। সে নিজের ছোট্ট ঘরের দরজায় দাঁড়িয়ে ভাবে, আমি গরিব হতে পারি, কিন্তু আমার বিবেক ধনী। এই ধন কেউ কেড়ে নিতে পারবে না। ছোট ছেলে দৌড়ে এসে তার কোলে ঝাঁপিয়ে পড়ে, মা, আজ স্কুলে সবাই তোমার গল্প বলছে। রহিমা হাসে, তাহলে তুইও শিখ, সঠিক পথে চলবি। রাত গভীর হয়, চাঁদের আলো জানালায় এসে পড়ে, আর রহিমা ঘুমের আগে আল্লাহর দিকে তাকিয়ে বলে, ধন্য তুমি যে আমাকে সৎ থাকতে শক্তি দিয়েছ। তার চোখ বন্ধ হয়, তার ক্লান্ত শরীর বিশ্রাম নেয়, কিন্তু তার গল্প বেঁচে থাকে শহরের প্রতিটি কোণে, প্রতিটি মানুষের মনে। সেই দিন থেকে মানুষ তাকে শুধুমাত্র এক পরিচ্ছন্নতা কর্মী হিসেবে নয়, একজন নীরব নায়ক হিসেবে মনে রাখে, যিনি শেখালেন টাকা নয়, সততাই মানুষের আসল সম্পদ। এভাবেই এক অচেনা শহরের এক সাধারণ নারী মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে রইল, যেখানে পরিচ্ছন্নতার ঝাঁটার শব্দের সঙ্গে মিশে গেল এক আত্মার নির্মলতা।